সুইজারল্যান্ডের পাহাড়ে কী করছেন bubly? হালের জনপ্রিয় চিত্রনায়িকা এখন bubly. বর্তমানে তিনি অবস্থান করছেন পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ সুইজারল্যান্ডে। আলোচিত ছবি রংবাজের গানের শুটিং করার জন্য তিনি এবং শাকিব খান সেখানে রয়েছেন। সুইজারল্যান্ডের সৌন্দর্যে সবার মতো বুবলিও মুগ্ধ। তাই তো নিজের ফেসবুকে সেই অনুভূতিটি প্রকাশ করেছেন এই নায়িকা। সেখানকার পাহাড়ের উপর বসে একটি ছবি তুলে শেয়ার করেছেন ফেসবুকে। ক্যাপশনে লিখেছেন, জায়গাটাকে ভালোবেসে ফেলেছি। রংবাজ ছবির চারটি গানের শুটিং করতে সুইজারল্যান্ডে পাড়ি জমিয়েছেন তারা। সেখানে বলিউডের কোরিওগ্রাফার আদিল শেখের নির্দেশনায় শুটিং করছেন শাকিব ও bubly. শুরুতে শামীম আহমেদ রনি পরিচালক থাকলেও বর্তমানে রংবাজ ছবির নির্মাতা হিসেবে রয়েছেন আব্দুল মান্নান। শাকিব bubly ছাড়াও ছবিটিতে আরও অভিনয় করেছেন অমিত হাসান, নূতন, লিয়ানা লিয়া, রিয়েলি আহমেদ, রাজব্রত দত্ত প্রমুখ। আসন্ন রোজার ঈদে ছবিটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।